সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার সমাজকর্ম দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন এই ভিডিওতে ফ্রিতে দিয়ে দিব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার সমাজকর্ম বিষয়টির বিষয়কট হচ্ছে এগারো একুশ শূন্য তিন দ্বিতীয় পত্র। তো এই সাজেশনটিতে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এটি হলো তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। এই সাজেশানটি এর আগে আমি সবাইকে প্রিমিয়াম হিসেবে দিয়েছি, অর্থাৎ টাকার বিনিময়ে দিয়েছি, আর তোমাদেরকে সাজেশানটি আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। তাই তোমাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো এই সাজেশানটি তোমরা যদি কমপ্লিট করো ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এখানে যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমি দাগিয়ে দিব, অর্থাৎ তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের বইতে টিকমার্ক করে নেবে, অর্থাৎ এই সাজেশানটির যে প্রশ্নগুলো সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের বইতে টিকমার্ক করে নেবে এবং সেই অনুযায়ী তোমাদের পড়াশোনা কমপ্লিট করবে, যেহেতু তোমাদের পরীক্ষা সাত পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। আর তোমাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। সমাজকর্ম দ্বিতীয় পত্র বিষয়টি বিষয়কট হচ্ছে এগারো একুশ শূন্য তিন। বিষয় চাহিদা ও বাংলাদেশ সামাজিক সমস্যা। ডিগ্রি সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকার জন্য। এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। এর আগে যারা এই সাজেশনটি নিয়েছে তারা টাকার বিনিময়ে নিয়েছে, তোমাদেরকে আমি শুধুমাত্র ফ্রিতে দিয়ে দিচ্ছি। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সকল প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এবং তোমাদের পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্ন পরীক্ষার সম্ভাবনা সবথেকে বেশি সেই সাজেশনটি নিয়ে আলোচনা করা হচ্ছে। এক নম্বর, চাহিদা কি? চাহিদা কি? উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে। দুই নম্বর, যুবক কারা? তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে অবশ্যই টিকমার্ক করে নেবে। তিন নম্বর, প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। চার নম্বর, বাংলাদেশের শিশু মৃত্যুর হার লিখো। পাঁচ নম্বর, বাংলাদেশ সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? ছয় নম্বর, মৌল মানবিক চাহিদা কি? সাত নম্বর, নিরক্ষরতা কি? আট নম্বর, জাতীয় শিশু দিবস কখন পালিত হয়? নয় নম্বর, যুব অসন্তোষ কি? দশ নম্বর, জনসংখ্যা স্ফীতি কি? এগারো নম্বর, পুষ্টি কি? বারো নম্বর, ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? তেরো নম্বর, পুষ্টিহীনতা কি? চোদ্দ নম্বর, সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য লিখো। পনেরো নম্বর, শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কোন লেখক ব্যবহার করেন? ষোলো নম্বর, শিল্প শিল্প বিপ্লবের সূত্রপাত কোথায় ঘটে? সতেরো নম্বর, শিল্প শিল্পায়ন কি? আঠারো নম্বর, সামাজিক উন্নয়ন কি? উনিশ নম্বর, ব্যক্তি স্বতন্ত্রবাদ মতবাদের জনক কে? বিশ নম্বর, ব্যক্তি স্বতন্ত্রবাদের একটি বৈশিষ্ট্য লেখ। একুশ নম্বর, গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস কে?
বাইশ নম্বর বিশ্বায়ন কি? তেইশ নম্বর নব্য উদার গণতন্ত্র কি? চব্বিশ নম্বর শহরায়ন কি? পঁচিশ নম্বর বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের প্রবক্তা কে? ছাব্বিশ নম্বর সোসাইটি শব্দটি ল্যাটিন শব্দ কি? সাতাশ নম্বর the social contract গ্রন্থটির লেখক কে? আঠাশ নম্বর সার্ভাইভাল অব the fittest উক্তিটি কার? ইউএনআইসিই এর পূর্ণরূপ লিখ। সিইডিএডব্লিউ এর পূর্ণরূপ লিখ। অর্থাৎ এই তিরিশটি প্রশ্ন তোমরা যদি কমপ্লিট করো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় এর মধ্যে থেকে তোমরা কম কমন পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে অবশ্যই টিকমার্ক করে নেবে। খ বিভাগের থাকছে খুব কম প্রশ্ন, মাত্র এগারোটি প্রশ্ন। তোমরা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে নিলে তোমাদের অনেক সুবিধা হবে, যেহেতু সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। এইভাবে এর আগে কোনো আমার ভিডিওতে আলোচনা করা হয়নি, অর্থাৎ ফ্রিতে দেওয়া হয়নি, তোমাদের জন্য শুধুমাত্র ফ্রিতে দেওয়া হচ্ছে। শুধুমাত্র তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী সাজেশনের জন্য। গ বিভাগেরও প্রশ্ন দিচ্ছি টোটালি বারোটি, তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবে। আর যার স্ক্রিনশট দিতে সমস্যা হচ্ছে তোমাদের জন্য আমি পিডিএফ ফাইলের ব্যবস্থা করে দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি এটা ড্রাইভ লিঙ্ক, অর্থাৎ এই পিডিএফের যে একটা ড্রাইভ লিঙ্ক থাকে সেই ড্রাইভ লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি। তোমরা সেখানে ক্লিক করবে এবং খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে তোমাদের ফোন মেমোরিতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই ফার্স্ট কমেন্টটি চেক করবে। আর তোমাদের আমি আবারও বলছি, পরবর্তী সাজেশনের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এই ছিল আজকের এই সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে কিছু আলোচনা এবং সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।